চতুর্থ দফার নির্বাচন থেকে উত্তেজনার খবর আসছে এই মুহূর্তে নজর রাখবো যেখানে যেটা জানা যাচ্ছে কংগ্রেসের এজেন্টকে বুথে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ এবং সেই অভিযোগকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হলো মির্জাপুরে বুথের বাইরে অবৈধ জমায়েত তারা করলো কেন্দ্র বাহিনী দেখুন সেই ছবি अब आ रहे उसको तो उसको सात बजे आओ ना उसको ऊपर आ तुम बैठ जाओ ना चाह अब तुम घुस कूप कुचाई करना एक लॉग एक लॉग लगा लगा एक लॉग ना वाप्पा ऊपर आ बाहर दिल्ली अग्नि देख रहे हो भाई

বিরজাপুরের খাগড়ুপাড়া পঁচাশি নম্বর বুথ এবং সেই বুথের বাইরেই ঘটনা ঘটেছে যেখানে একদিকে কংগ্রেসের পোলিং এজেন্টকে বুথে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ এবং বুথের বাইরে অবৈধ জমা কথা বলবো রাজীব চৌধুরী প্রতিরোধী রয়েছেন আমাদের সঙ্গে রাজীব ঠিক কী ঘটেছে জানতে চাইবো কী কারণেই অবৈধ জমায় সকাল থেকে এই বেলডাঘাট এই পঁচাশি নম্বর বুথ যেটা খাগরুপাড়ার বুথ সেই বুথে অবৈধ জমায়েত হয় সকালে অভিযোগ ওঠে কংগ্রেসের এজেন্টকে হচ্ছে বাধা হচ্ছে পরবর্তীকালে তার এজেন্টরা বেশি ঢোকে কিন্তু এই বুথের বাইরেই কিন্তু জমায়েত দীর্ঘ সময় ধরেই ওখানে ছিল কেন্দ্রীয় বাইরে জওয়ানরা তারা সেখানে ঘটনাস্থলে যায় এবং তারা কার্যত লাঠি চার্জ করে সেখান থেকে যে অবৈধ জমায়েত ছিল সেই বুথের আশপাশ থেকে সেখানে তাদেরকে সরিয়ে দেয় এই মুহূর্তে এলাকা কিন্তু শান্তিপূর্ণ অবস্থায় রয়েছে ধন্যবাদ

বেললেগার খবরে তো নজর থাকবেই পাশাপাশি আরো অন্যান্য গুরুত্বপূর্ণ সমস্ত খবর নিয়ে ফিরছে একা ছোট্ট বিরতির পর স্বাগত